আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এটা হচ্ছে Notcoin দ্বিতীয় প্রজেক্ট আসছে, ঠিক আছে। এটার নাম হচ্ছে নোট পিক্সি। এই যে দেখতে পাচ্ছেন নোট পিক্সি। আর ওদের প্রোফাইলে গেলে ছবিটা দেখতে পারবেন। ওদের প্রোফাইল পিকচারও কিন্তু দেখেন আপনারা হচ্ছে পিক্সি কোয়ালিটি করে ফেলছে, ঠিক আছে। এটা হচ্ছে ওদের দ্বিতীয় প্রজেক্ট। তো আমরা বোর্ডটা ওপেন করব, আমি অবশ্যই লিঙ্কটা দেবো, আপনারা লিঙ্ক থেকে ওপেন করবেন। তো আপনারা জানেন ভাই কোন প্রজেক্টে কাজ করতে হবে, ঠিক আছে, আর কোন প্রজেক্টে কাজ করা প্রয়োজন। এগুলা কিন্তু ভাই 100% পেমেন্ট করবে আর ভালো পরিমাণে পেমেন্ট করবে। সর্বপ্রথম যদি টেলিগ্রামে কোনো মাইনিং সাইট আসে সেটা হচ্ছে Notcoin, ওকে। তো এখান থেকে ভালো পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন। এটা যেহেতু ওদের প্রজেক্ট, আপনি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো যখন আপনি বোট ওপেন করবেন, এখানে আপনি যদি কিছু না দেখতে পারেন, এই যে একটা ফটোর মতো একটি দেখতে পারছেন, এখানে ক্লিক করবেন একটা, ঠিক আছে, তাহলে এটা আপনি দেখতে পারবেন। যাই হোক, এখন কথা হচ্ছে দেখেন অনেকে এখানে ড্রয়িং করছে, ঠিক আছে। এই যে বাংলাদেশের পতাকা একজন ড্রয়িং করছে, অনেক ধন্যবাদ তাকে। তো দেখেন এই যে অনেকে অনেক কিছু এখানে ড্রয়িং করছে, আপনিও করতে পারবেন। তো কিভাবে করবেন এটা দেখাই। এটা হচ্ছে এই যে প্রিন্ট লেখা দেখছেন না, এখানে আপনার হচ্ছে কম থাকবে, যে আমার ম্যাক্স আছে 9টা, হ্যাঁ, আপনি এখানে কম থাকবে। আপনি কি করবেন, এটা ইনক্রিজ করতে পারবেন, মানে বাড়াইতে পারবেন। কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। আগে হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন, যে কোনো একটার উপর ক্লিক করার পরে, অথবা এখানে দেখে দেখে আপনি কি ড্রয়িং করবেন। ধরেন আমি হচ্ছে এখানে কালার চুজ করতে পারবেন আপনি, এই যে কালার চুজ, আপনি যা ড্রয়িং করতে চান এখান থেকে কালারের উপরে ক্লিক করে আপনি কালার নিয়ে আপনি মানে যা ড্রয়িং করতে চান সেটা করতে পারবেন। এখন আমি হচ্ছে 9টা বক্স ফিল আপ করতে পারবো এখন, ওকে। এরপরে আর পারবো না, আবার হচ্ছে ওয়েট করতে হবে 10 মিনিট, তারপরে আবার পারবো। তো এই যে এখানে এই বক্সটা ক্লিক করলেন, এই যে প্রিন্ট করে দেবেন, যে আমার কালো কালার হচ্ছে, কিন্তু এই যে আমার কিন্তু কালো কালার হচ্ছে। তো এভাবে আপনি যখন প্রিন্ট করবেন, দেখেন আমার হচ্ছে 3 পয়েন্ট করে পিক্সি আমার আর্নিং হচ্ছে। এখানে দেখবেন যে 3 পয়েন্ট করে আর্নিং হচ্ছে, যে 3 উপরেও দেখতে পারবেন 3 পয়েন্ট করে আর্নিং হচ্ছে, কারণ আমি এটা হচ্ছে আপগ্রেড করছি, ঠিক আছে, এজন্য। অথবা আপনি একটার উপরেই আপনি ক্লিক দিয়ে আপনি দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। আপনি যে ড্রয়িং করতে চান করতে পারেন, অথবা এখানে ক্লিক দিয়ে সবগুলো একসাথে দিয়ে দিতে পারেন। এখন হচ্ছে আপনি এই আর্নিংটা বাড়াবেন কীভাবে, এই নো এনার্জি এটার উপর ক্লিক করলে আপনি যে ইউজ বুস্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনার হচ্ছে এইগুলো আর কি আপগ্রেড করবেন, তাহলে আপনার হচ্ছে ইনকামও বেশি আসবে। তো সেম ভাই, আপনারা হচ্ছে অন্যান্য প্রজেক্টে কাজ করছেন না, ওদের রোবটটা বাড়ানোর জন্য, ইনকাম বাড়ানোর জন্য পার আওয়ার এগুলো যেরকম করতে হয় এটাও সেম। দেখেন আমার হচ্ছে প্রতি ক্লিকে 3 পয়েন্ট করে আসছিলো, এখন যদি আমি আপগ্রেড করি 3.5 আসবে। এখন এখানে আপনার 500 পিক্সি দিতে হবে। তো আমার এই লেভেল আসতে আমার 1000 প্লাস পিক্সি দিতে হয়েছে, 1000 না সরি, মানে টোটাল 1000 প্লাস দিতে হয়েছে। তো যাই হোক, এখন আবার যদি 500 লাগে তো আপনারা ভেবেচিন্তে আপগ্রেড করবেন। যদি এত পয়েন্ট আপনি দেন, আপনি কত আর্নিং করতে পারবেন, আপনি কেমন কাজ করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এগুলা ভেবেচিন্তে আপনি আপগ্রেড করবেন, এগুলা এখান থেকে ক্লেম করতে পারেন। আর হচ্ছে এটা মূলত ফিল আপ হতে মেবি 10 মিনিট সময় লাগে, আপনি এগুলা দেখে নেবেন, ঠিক আছে? এই ছিল। আর যদি কিছু আমি পাই আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ এটা সম্ভব। আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।